প্রতিটা মানুষের মধ্যেই একটা করে শয়তানের বসবাস, যাকে কারিন জিন বলে। মানুষের পারিবারিক শিক্ষা, পারিপার্শ্বিক শিক্ষা এবং আল্লাহ পাকের হেদায়েতের ওপর নির্ভর করে যে মানুষ তার কোন দিকটার চর্চা করবে। যে নিজের মধ্যে থাকা মনুষ্যত্বের চর্চা করে সে পার্থিব লাভের চিন্তা করে না, কেবল নিজের কর্তব্য অত্যন্ত যত্ন, মায়া, ভালোবাসা আর সততার সাথে পালন করে যায়। তার একমাত্র উদ্দেশ্য থাকে প্রিয়জন, সর্বোপরি পরিবারের ভালোবাসা পাওয়া আর আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করে নেওয়া, কেননা রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন। আর যে নিজের মধ্যে থাকা শয়তানের চর্চা করে সে তার কাছে হার মানে। পার্থিব লোভ লালসা, হিংসা, ঈর্ষার আমরা তার গোলাম হয়ে যাই। আপনি যতই ভালো মানুষের মুখোশে নিজেকে আড়াল করুন না কেন, একটা না একটা সময় সেই মুখোশ খুলে গিয়ে তার আসল চেহারাটা সকলের সামনে চলে আসে। আর সেটা কোনো না কোনোভাবে আসেই এবং আসবেই, কোনোভাবেই এটাকে ঠেকানো সম্ভব নয়। কেননা আল্লাহ পাক নিজে সেসব মানুষের আসল রূপ সকলের সামনে নিয়ে আসেন। সুতরাং মুখোশ সুন্দর করার পরিবর্তে আসুন আমরা মনকে সুন্দর করার চেষ্টা করি। দেখবেন আপনার মনুষ্যত্বের সৌন্দর্য আপনা আপনি করে পড়বে, কোনো মুখোশের প্রয়োজন হবে না। তাই আসুন আমরা সবাই যে কোনো কিছু ভাঙতে নয়, বরং গড়তে শিখি। হিংসা নয়, সবাইকে ভালোবাসতে শিখি। কোনো কিছুর বিনিময়ে অভিনয় নয়। চলুন সত্যিকারের মানুষ হই এবং মানুষ আমরা মানুষের পাশে থাকি। দেখবেন নিজেদের মধ্যে একটি আত্মতৃপ্তি অনুভব করবেন।